Viewers, Shainal Hussain চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি একটি আয়াত নিয়ে এসেছি যে ওইটা কিন্তু কোরআনে নাই, যে চেহেল কাফ। অনেক মানুষ আমার ভাই কমেন্ট করেছিল যে চেহেল কাফ এখন থেকে নিয়ে তিন চার মাস আগে চেহেল কাফ। ভাই চেহেল কাফ কিসের উপর আমি যে ভিডিও বানাবো আপনি বললেন না, তো সরাসরি আমি আমার মন থেকে আমি একটি ভিডিও দিতেছি চেহেল কাফ দিয়ে। চেকেল চেহেল কাফ যেটি, চেহেল কাফের গুণাগুণ সাগরের মতো। চেহেল কাফের যেটি আয়াত ওইটার কিন্তু সাগরের মতো তার বিধি। তো আপনি বললেন না কিসের উপর, জাদুটুনা জিন ভূত কিসের উপর আপনি বললেন না, চেহেল কাফের কিসের উপর আমি ওই ভিডিও তৈরি করব। তো সরাসরি আমি আমার চ্যানেলে চেহেল কাফের আমি ভিডিও কখনো তৈরি করি না, তো আজকে আমি ভিডিও তৈরি করতেছি এবং আমি মুখেও বলে দেবো চেহেল কাফ, আস্তে আস্তে আমি বলে দেবো, আপনারা শুনতে পারবেন। চেহেল কাফ ওইটা কিন্তু অনেক মারাত্মক, আমি হাজারটি প্রমাণ করেছি, আমি হাজারটি চেহেল কাফ দিয়ে হাজারটি প্রমাণ করেছি। প্রমাণ করে কমেন্ট করবেন কাজ হয় কি হয় না। তো কিসের উপর বলবো, অনেক সাগরের মতো তার বিধি। যে কোনো কাজে মনস্কামনা পূরণ করা, জিন ভূত জাদু টুনা অনেক যে কোনো বিষয়ে চেহেল কাফ উচ্চারণ করতে পারেন। তো স্কিপ করবেন না কখনো, আমি আমার চ্যানেলে বাউতা দেই না, তো আপনারা যারা কাজ করেন তারা তো বুঝে যাবেন। তো চেহেল কাফের বিষয়ে শুনেছেন, চেহেল কাফ আমিও শুনেছি অনেক জায়গায় অনেক রকমের চেহেল কাফ হয়। তো কিন্তু আজকে যেটি চেহেল কাফ দেবো ওটা কিন্তু সবার উপরের। তো অন্য ভাইয়েরা আমি চেহেল কাফ শুনে শুনেছি, তো তাদের মতে ওই রকম হয়তো আমি জানি না। আজকে যেটি দিতে এসেছি ওটা কিন্তু আমি ওই চেহেল কাফ আমি মুখস্থ বলে দেবো। আমি ওই চেহেল কাফ দিয়ে কাজ করি, আর কোনো চেহেল কাফ দিয়ে আমি কাজ করি না। বড় চেহেল কাফ আছে এবং ছোটো চেহেল কাফ আছে, আমি একটি চেহেল কাফ দিয়ে কাজ করি আজকে যেটি দিতে এসেছি। তো কতটুক মারাত্মক আজকের চেহেল কাফ, আজকের আমি সরাসরি আমি বলে দেই চেহেল কাফ, আমি মুখে বলে দেই, আপনারা শুনে নেন চেহেল কাফের যে আয়াত, যে মন্ত্রও বলতে পারেন, চেহেল কাফ মন্ত্র শুনে নেন। কাফাকা রব্বুকা কামিয়াকফিকা ওয়া কিফাতান কিফকা ফুহা কাকামিনিন কানামিন কালিকিন তাকিররু কিররান কাকারিল কার্রিফি কাবাদিন তাহলিয়া মুশাক শাকাতান কাকিল কিল কালিকা কাফাকা মাবি কাফাকাল কাফু কুরবাতিন ওয়া কাউকাবু কা আনান তাক্কি কাউকাবাল ফালাকি। আমি ওই মন্ত্র দিয়ে ওই চেহেল কাফ দিয়ে আমি কাজ করি, তার জন্য আমি কি মুখস্থ করে রেখেছি, অনেক মারাত্মক। আমি আবার বলে দেই, কাফাকা রাব্বুকা কামিয়াকফিকা ওয়া কিফাতান কিফকা ফুহা কামিনিন কানামিন কালিকিন তাকিররু কিররান কাকারিল কার্রিফি কাবাদিন তাহলিয়া মুশাক শাকাতান কাকিল কিল কালিকা কাফাকা মাবি কাফাকাল কাফু কুরবাতিন ওয়া কাউকাবু কা আনান তাক্কি কাউকাবাল ফালাকি। তো আমি মুখেও বলে দিলাম চেহেল কাফ কতটুক মারাত্মক চেহেল কাফ। যদি জিন ভূত যদি শরীরে থাকে, জিন ভূত যদি যদি শরীরে থাকে, যদি মাটি যদি পড়ে, যদি তার উপর যদি নিক্ষেপ করেন, হুম মাটি যদি তার উপর নিক্ষেপ করেন, জিন পালাইতে বাধ্য হবে। জাদুটুনা কাটার জন্য জাদুটুনা কাটার জন্য পরবর্তীতে আমি নিয়ে আসবো জিনের বিষয়ে। পানিতে ফুঁক দিয়ে তাকে খাইয়ে দেন, আসর যদি হয় পানিতে ফুঁক দিয়ে তাকে গোসল করানোর জন্য দিয়ে দেন, খাওয়ানোর জন্য বাতে ফুঁক দিয়ে তাকে খাইয়ে দেন। যে কোনো হিসাবে করেন, দেখবেন ফল পাবেন। ওটা কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক মারাত্মক। তো আমি ওইটা মুখস্থ করে রেখেছি, তার জন্য আমি মুখস্থ বলে দিয়েছি। তো আমি আবার বলে দেই, বলে দিয়ে আমি ভিডিও বন্ধ করে দেবো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আমি মন্ত্র, সবাই মন্ত্রও বলতে পারেন, আয়াতও বলতে পারেন, ওটা কিন্তু কুরআনে নাই। কাফা কারব্বুকা কামিয়াক ফিকা ওয়াকিফাতান কিফকা ফুহা কাকামিনিন কানামিন কালিকিন তাকিরু কিররান কাকারিল কার্রিফি কাবাদিন তাহলিয়া মুশাক শাকাতান কাকিল কিল কালিকা কাফাকা মাবি কাফাকাল কাফু কুরবাতিন ওয়া কাউকাবুকা আনান তাকি কাউকাবাল ফালাকি। ওইটা ওইটা যে হিন্দু ভাইরা মন্ত্রও বলতে পারেন আর মুসলমান ভাইরা আয়াত অথবা সূরা বলতে পারেন। তো আজকের ভিডিও এটুকু, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। মারাত্মক বিদ্যা দেবো, আমার মুখস্থ, আমি যেটা দিয়ে কাজ করি আমি দিয়ে দিলাম মুখস্থ করে। তো আজকের ভিডিও এটুকু, আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।